আমরা ভেবেছিলাম কালকে 9টা নাগাদ বেরোবো, এখন 9টা বাজে।
মিষ্টিটা নিয়ে নি এখান থেকে, বললো এখানের মিষ্টিটা নাকি ভালো। এই হচ্ছে লাইন, এখানে এখন পুজো হচ্ছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। যাবো আবার গিয়ে টিকিট কাটবো, মোটামুটি শুরু হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আজকে 28শে ডিসেম্বর 2023। তো আজকে আমি আর অর্পিতা বেরিয়ে যাচ্ছি একটা জায়গায়, সেটা যাচ্ছি আজকে নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। অনেকদিন ধরেই ভাবছিলাম এদিক ওদিক তো যাওয়া হচ্ছে, পাহাড়ে যাওয়া হচ্ছে, এদিকে যাওয়া হচ্ছে, ওদিকে যাওয়া হচ্ছে, অনেক জায়গায় যাওয়া হচ্ছে, কিন্তু অনেকদিন থেকেই ইচ্ছা ছিল যে নৈহাটিতে একবার যাওয়ার বড়মার কাছে। তো আজকে রীতিমতন সেটা সাকসেস হবে। এখন অর্পিতা এই যে রেডি হচ্ছে, আমি তো রেডি স্নান টান করে। এখন বাজে সকাল 10টা। এখন আমরা বেরিয়ে যাব, গিয়ে দেখবো কিরকম লাইন টাইন পড়ে। শুনেছি নাকি খুব লাইন পড়ে পুজো দেওয়ার জন্য। তো গিয়ে পুরো ব্যাপারটা বুঝতে পারবো, কারণ প্রথমবার যাচ্ছি এবার। বেরিয়ে পড়লাম, এখন কটা বাজে? 10:30 বাজে। এখন বেরিয়ে পড়লাম, এখন গিয়ে দেখতে হবে যে
আমরা ভেবেছিলাম কালকে 9টা নাগাদ বেরোবো, এখন 9টা বাজে। হ্যাঁ,
বাঙালির টাইম 9টা মানেই সেটা 10:30, তো
1.5 ঘন্টা।
অনেকটাই দেরি হয়ে গেল। এখন গিয়ে দেখি ভিড়, মনে হয় বেলা বাড়লে একটু ভিড় হয়, তবে গেলে ব্যাপারটা পুরো বোঝা যাবে। এখন 3 নম্বরে নামলাম, 3 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে একটা ওভারব্রিজ আছে, ওখান থেকে ওভারব্রিজে উঠে ডান দিকে যেতে হবে 3 নম্বরে নেমে। নৈহাটিতে আবার এসকেলেটার করেছে, এটা একটা সুবিধা, তাই না? এরকম 3 নম্বরে নেমে তোমরা এসকেলেটার দিয়ে উঠে যাবে, উঠে যে ব্রিজটা ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে ডান দিকে চলে যাবে। থেকে সুবিধা হবে যদি তোমরা 1 নম্বর প্ল্যাটফর্মে নামো, কারণ 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে যেতে সব থেকে বেশি সুবিধা।
আমাদের ট্রেনটা ব্যারাকপুর থেকে 3 নম্বরে দিয়ে দিয়েছে।
আমরা 3 নম্বরে নেমেছি, তাই ওভারব্রিজ হয়ে 1 নম্বর দিয়েই যাচ্ছি। দিয়ে নেমে এই যে পাশের রাস্তা দিয়ে চলে যেতে হবে। মিষ্টিটা নিয়ে নি এখান থেকে, বললো এখানের মিষ্টিটা নাকি ভালো। তোমরা যদি ফুল মিষ্টি কিনে না আনো তাহলে এই নৈহাটিতে অনেক ফুল মিষ্টির দোকান রয়েছে, প্ল্যাটফর্ম থেকে নেমেই অনেক দোকান রয়েছে যেখান থেকে তোমরা ফুল মিষ্টি চাইলে নিয়ে নিতে পারো। আর যদি তোমরা এখান থেকে স্টেশন থেকে নেমে যদি রিক্সা করে যেতে চাও তাহলে কিন্তু 10 টাকা করে ভাড়া নেবে, বাট আমরা কিন্তু হেঁটেই যাচ্ছি। একটু বয়স্ক যারা তারা রিক্সা করে যাওয়াটাই ভালো আমি মনে করি। এখান থেকে রিক্সা ভাড়া বেশি না, টোটো ভাড়াটা জিজ্ঞেস করিনি, কিন্তু আমি আর অর্পিতা ভাবলাম যে হেঁটে হেঁটেই যাই, দেখি কতটা ডিস্টেন্স। তবে এখানকার স্থানীয় লোকেরা বললো 5-7 মিনিট লাগবে যেতে। স্টেশনে নেমে একদম নাক বরাবর যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই কিন্তু বড়মার মন্দির। আমরা একদম সোজা হাঁটছি। এই হচ্ছে লাইন, অনেক বড় লাইন, কোথায় চলে গেছে।
ছোট লাইন,
11:45টার সময় লাইনে দাঁড়ালাম, দেখি কখন গিয়ে পুজোটা দিতে পারি।
সন্ধ্যাবেলা কনফার্ম,
সন্ধ্যে হয়ে যাবে মনে হচ্ছে, বিশাল লাইন।
বিশাল ছোট লাইন।
এই দেখো লাইন, যত দূর চোখ যাচ্ছে খালি লাইন। লাইনে দাঁড়িয়েছি প্রায় আর 40 মিনিট হয়ে গেছে। এদিকে লাইন তো কমে এসেছে, কিন্তু পেছন দিকে লাইন কিন্তু ততটাই বেড়ে যাচ্ছে, অনেকটাই বেড়ে গেছে পেছন দিকে লাইন। এখনও কি ভিড়, প্রচুর লাইন। এখানে অনেক দোকান টোকান রয়েছে এদিকে। এখানে একটা জুতো রাখার জায়গা। 1.5 ঘন্টা প্রায় হয়ে গেল, প্রায় অনেকটাই কাছে চলে এসেছি। কিরে,
একটু একটু করে টাইম যাচ্ছে, আর ততটা আমরা বড় মাকে দেখার যে ব্যাপারটা, মানে বড় মাকে দেখবো প্রথমবার, ইচ্ছাটা সেটা আরো বেড়ে যাচ্ছে।
যে ইচ্ছাটা প্রবল হচ্ছে আরো।
এতক্ষণ এতদিন আর কি ফোনে দেখেছি বড় মাকে, কিন্তু সামনে মায়ের দর্শন করব এইটাই মানে ভেবে ভালো লাগে। যে যত লাইন হোক অসুবিধা নেই।
হ্যাঁ, এখন 15 মিনিটের জন্য মন্দির বন্ধ হয়েছে, কারণ এখন ভোগ আরতি হবে। তারপর আবার 15-20 মিনিট পরে আবার খুলে দেবে, তখন আবার লাইন আবার এগাবে। তোমরা যারা আসবে তারা কিন্তু একটু সকাল সকালই এসো, সকাল সকাল আসলে কিন্তু একটু তাড়াতাড়ি পুজো দিয়ে চলে যেতে পারবে। সময় যাচ্ছে, লাইন কিন্তু বাড়ছে, তাই না? লাইন কিন্তু একটু একটু করে ভালোই বেড়ে যাচ্ছে যতটা সময় যাচ্ছে। প্রায় অনেকটাই কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে সাইডের দিকটা মন্দিরের। 3 ঘন্টা পর গিয়ে বড় রাস্তায় উঠলাম, এখনো ঢুকতে পারিনি, 3 ঘন্টা হয়ে গেছে। সামনের দিকে প্রায় চলে এসেছি। এই যে সামনের দিকে মন্দিরটা, এখানে প্রচন্ড ভিড়। এটা হচ্ছে দরজা ঢোকার, ওদিক থেকেও একটা লাইন রয়েছে। এখানে এখন পুজো হচ্ছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই যে মায়ের দর্শন, জয় বড় মার জয়। রাধাকৃষ্ণের মন্দির। পুজো দেওয়া হয়ে গেল 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর, তারপরে অবশেষে পুজো দেওয়া কমপ্লিট। ভেতরে কিন্তু এখনো ভিড়, আর এদিকে লাইনের এখনো কিন্তু অনেকটাই ভিড় লাইন।
লাইন দেখো, প্রচুর লাইন এখনো। বললো যে মন্দির বন্ধ থাকলে, এই লাইন থাকলে মন্দির বন্ধ হয় না, নালে 4টে 4:30-র সময় বন্ধ করে দেয়। এখনো প্রচুর লাইন। এখন যেখানে জুতো রেখেছি জুতোটা নেবো এখান থেকে, নিয়ে তারপরে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। অন্য একটা প্ল্যান রয়েছে, দেখি হবে কি না, কারণ এখন প্রায় 3টে বেজে গেছে। যদি হয় তাহলে তোমাদের বলছি কি প্ল্যান আছে। হচ্ছে খুব খিদে পেয়ে গেছে, এখন হোটেল খুঁজছি এখানে কোথাও আছে নাকি। দুপুর হয়ে গেছে তো, সব তো দোকানপাট প্রায় বন্ধ। তো দেখি এখন যদি এখানে কোনো খাবার হোটেল পাই তাহলে খাবো, কারণ খিদেও খুব পেয়ে গেছে। আর না হলে সেই এখন ট্রেন ধরে বেলঘরিয়ায় গিয়ে তারপরে খেতে হবে। এখানে অনেক ভাতের হোটেল ছিল, কিন্তু অর্পিতা বলছে যে এখানে কচুরি খাবে, এই জন্য অনেক খুঁজে লাস্টে একটা কচুরির দোকান পেলাম। এখানে কচুরি অর্ডার দিয়েছি। এখন 3টে বাজে, 3টের সময় কচুরি খাওয়ার ইচ্ছা হয়েছে।
3টে না, 3:15।
যেহেতু একটা পুজোর আমেজ, পুজো পুজো দিয়েছে একটা ওরকম ব্যাপার, যেমন দক্ষিণেশ্বরে পুজো দিতে গেলে আমরা যেরকম কচুরি খাই, ওইরকম একটা ব্যাপার আর কি। দেখি এখানে নৈহাটির কচুরি খেয়ে কিরকম।
পুজো দিয়ে হিঙের কচুরি খাওয়ার মজা আলাদা।
গরম গরম কচুরি চলে এসেছে, আর এখানে রাবড়ি অর্ডার করেছি, খেয়ে দেখ কেমন। খাওয়া দাওয়া করে চলে আসলাম। এবার এখান থেকে ট্রেন ধরে ইচ্ছা আছে একটু ডানলপ যাব, কারণ ওখানে আমাদের হঠাৎ প্ল্যান হলো যে ডাঙ্কি দেখতে যাব আমি আর অর্পিতা। দেখি টাইমের মধ্যে হয় কি না, যদি টাইমের মধ্যে হয় তাহলেই দেখবো, নাহলে তো দেখতে পারবো না, কারণ এখনও ট্রেন কখন আসবে কিচ্ছু জানি না। ট্রেন থেকে নেমেই একেবারে তাড়াতাড়ি করে এসে অটোটা ধরলাম, যাবো আবার গিয়ে টিকিট কাটবো। মোটামুটি শুরু হয়ে যাবে, কিছু করার নেই, একটুখানি হয়তো মিস যাবে। বাট রাজকুমার হিরানির সিনেমা তো আমার খুব ভালো লাগে, এই জন্য আমি অর্পিতাকে বললাম যে চল হয়ে গেছে যখন পুজো দেওয়া, তাহলে ডাঙ্কিটা রেখে আস। টিকিট কাটা কমপ্লিট, এবার শো প্রায় শুরু হয়ে গেছে, দেখি ঢুকি, আওয়াজ পাচ্ছি শো শুরু হয়ে গেছে। হাফ টাইম হয়ে গেল।
এগুলো ছাড়িস না, ওখানে অসুবিধা হবে।
সিনেমাটা এখনো পর্যন্ত মোটামুটি লাগলো, খারাপ না। দেখা যাক সেকেন্ড হাফটা কিরকম। যদি আমার পার্সোনালি রিভিউ বলা হয় তাহলে আমি বলবো ঠিক আছে, খারাপ না, দেখা যায়, খুব একটা খারাপ হয়নি। ওই মানে ইলিগাল ইমিগ্রেশনের যে ব্যাপার সেই নিয়েই তো বইটা, তোমরা তো জানোই, কারণ তোমরা এতদিনে দেখেও ফেলেছো, আমরাই বরঞ্চ অনেক লেটে দেখলাম। আজকে দেখার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান করেছি। তো তোর কেমন লাগলো?
সিনেমাটা এতটাই মানে মিডিল থেকে দেখা হয়েছে যে মোটামুটি ঠিকঠাকই আছে।
একবার দেখার জন্য ঠিক আছে।
হয়ে গেল সিনেমা টিনেমা দেখা, পুজো দেওয়া সব হয়ে গেল। এবার এখন বাড়ির দিকে রওনা দিই। আর আজকে আর ভালো লাগছে না, মানে খুব ক্লান্ত, আর ভালো লাগছে না। বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি, আর তো কিছু করার নেই। প্রায় 9টা বাজতে যায়। তো দিনটা ভালোই কাটলো, আর দিনের শুরুটা আজকে ভালোই হয়েছিল, মায়ের পুজো দিয়ে শুরু হয়েছিল।
মায়ের পুজো দিয়ে।
আর আমরা আজকে ঠিকই করেছিলাম যে মায়ের পুজো দিতে আজকে যতই টাইম লাগুক না কেন, যদি সন্ধ্যাও হয়ে যায় তাহলেও আজকে পুজো দিয়েই তারপরে আসবো। আমি আর অর্পিতা এটা ঠিকই করে রেখে গেছিলাম। তো যাই হোক,
সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে এইটাই যে এইটা ডিসেম্বরের আজকে 28 তারিখ, ঠান্ডা নেই।
নেই। তো যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টে জানিও যে কীরকম লাগছে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, গুড নাইট।